বিজেপি কার্যালয়ে দলীয় আলোচনা চলাকালীন পার্টি অফিসে ঢিল ছোড়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও ভিত্তিহীন অভিযোগ দাবি শাসক দলের। সোমবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ মহকুমা বিজেপি কার্যালয়ে। এদিন তুফানগঞ্জে দলীয় কর্মসূচিতে অংশ নিয়েছিলেন বিজেপি বিধায়ক মিহির গোস্বামী, তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা। কর্মসূচি শেষে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন তারা। ঘটনাকে ঘিরে সাময়িক উত্তেজনা ছড়ায় এলাকায়। তুফানগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূলের দাবি, মিহির গোস্বামীকে প্রয়োজনে পাওয়া যাচ্ছে না, তাই সাধারণ মানুষ ক্ষোভ দেখিয়েছে।
আমি নয়, আমার কর্মীকে আগে বের করবো, তারপর আমি যাবো কেন?
সবাই যাবে, সবাই যাবে। সবাই যাবে।
হ্যাঁ, আমার কর্মীকে বের করবো, তারপর।
সবাই যাবে, আমি দায়িত্ব নিয়ে
ওরা এরকম নং এক নং
অসুবিধা নেই, চলেন।
নাটাবাড়ি।
হ্যাঁ, এক না, তুফানগঞ্জ 1 নং মহকুমায়, তুফানগঞ্জ 1 নং মহকুমায় একটা ডেপুটেশন আছে, যে ডেপুটেশনটা হলো যে তৃণমূল লোকসভা নির্বাচনের পর থেকে যে তারা গণতন্ত্র মানে না, নির্বাচিত 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত প্রধান পঞ্চায়েতদের তারা জোর করে অপহরণ করে তারা অঞ্চলগুলো দখল করছে। তারা সংবিধান মানে না, তারা গণতন্ত্র মানে না। তার জন্যই যে পুজো এসেছে, প্রত্যেকেই বাড়িতে ফিরবে, তাদের আমরা ডেপুটেশন দিয়েছি যে আমরা অঞ্চলে ঢুকবো বা তারা প্রত্যেকেই বাড়িতে যাবে। এই জন্যই জেলা শাসকের দপ্তরে, মহকুমা শাসকের দপ্তরে তারা নাটাবাড়ি বিধানসভার এমএলএ মিহির গোস্বামী, তিনি আমাদের কর্মীদের নিয়ে, প্রধান পঞ্চায়েতদের নিয়ে ডেপুটেশন দিয়েছেন। তারপর থেকে দেখেছেন তো তৃণমূলের কি অবস্থা।
আজকে কি করেছে?
হ্যাঁ, আজকে ডেপুটেশন দিয়েছে আর আপনার পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে এরকম অবস্থা করেছে। এটা কোথায় আছে আইন শৃঙ্খলা?
ঢিলাঢিলি করেছে?
কোথায়? পুলিশের উপস্থিতিতে তারা এরকম গন্ডগোল করেছে।
ঢিলাঢিলি করেছে? পার্টি অফিসে ঢিল দিয়েছে? ঢিলাঢিলি হয়েছে কি?
পার্টি অফিসে ঢিল দিয়েছে?
হ্যাঁ, পার্টি অফিসে ঢিল দিয়েছে, আপনারা দেখেননি?
পার্টি অফিসে ঢিল দিয়েছে?
আপনারা কেন করেননি? পার্টি অফিসে তো ঢিল দিয়েছে আপনারা, আপনাদের উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে এখানে এসেছে। এগুলো কোন কোন রাজ্যে আমরা বাস করছি যে বিরোধী দল করা যাবে না? তাহলে তো নির্বাচন বন্ধ করে দিতে হয়। আমাদের প্রত্যেককে মিটিং করতে হয় যে হাইকোর্টের পারমিশন নিয়ে, সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে। আর রাজ্যে কি চলছে?
আজকের ঘটনাটা কি থানায় অভিযোগ করবেন?
অবশ্যই অভিযোগ করব যে কার কার নেতৃত্বে হচ্ছে, যে তারা পার্টি অফিসের সামনে এসে হামলা করছে।
আপনারা দেখেছেন, মিডিয়া ছিল, আপনারা কেন ফটো তোলেননি, কেন ক্যামেরা করেননি? আমরা কোন রাজ্যে বাস করছি? এটাকে মহিলা মুখ
এসে গেল পুজোর মাস, চারিদিকে তাই আনন্দের উল্লাস। এই আনন্দকে আরো দ্বিগুণ করতে আমন হন্ডা নিয়ে এলো উপহারের সমাহার। থাকছে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ছাড়, ফ্রি হেলমেট, বিদেশ ভ্রমণের সুযোগ ও নিশ্চিত উপহার, ন্যূনতম ডাউন পেমেন্ট ও আরো অনেক কিছু। তাই আজই চলে আসুন বামনহাট আমন হন্ডা শোরুমে। আমাদের যোগাযোগ নম্বর 9002805414 অথবা 7407052726।
নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামী, তিনি সুইচ অফ বিধায়ক বলে পরিচিত, তার দেখা পাওয়া যায় না। অনেকদিন বাদে তুফানগঞ্জ শহরে এই বিজেপি পার্টি অফিসের সামনে তার দেখা পেলাম। আমরা সাধারণ লোক হিসাবে আমরা তার কাছে কিছু প্রশ্ন ছিল আমাদের, কিন্তু আমাদের জমায়েত দেখে যে আমরা তার সাথে কথা বলবো তো দূরের কথা, তিনি পুলিশ ব্যারিকেড নিয়ে পালিয়ে গেলেন। আর আমাদের কাছে এটাও খবর ছিল, উদ্দেশ্য প্রণোদিতভাবে আন্দোলন ভূমির 2 নং অঞ্চলে ওনার মদতে কিছু ঝামেলা হওয়ার কথাও ছিল, সেটার জন্য আমরা তৎপর ছিলাম। এখানে বিজেপি কোনো দাঙ্গা হাঙ্গামা মাস্তানি আমাদের তুফানগঞ্জ 1 নং ব্লকে চলবে না।
সারা বছর কি দেখা পাওয়া যায় না ওনার?
ওনার তো সুইচ অফ বিধায়ক বলে পরিচিত, যে কেউ ফোন করলে মোবাইল সুইচ অফ বলে। আর ওনাকে তো দেখা পাওয়া যায় কি যায় না সেটা সাধারণ লোক বলবে, আপনারা বলবেন।
আপনার নাম দায়িত্ব?
আমি রাজেশ তন্ত্রী, সহসভাপতি, তুফানগঞ্জ 1 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।